আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্বপুরুষদের উপর, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাহে রমজান মাস রহমত, নাজাত ও মাগফিরাতের মাস। এই নিয়ামতপূর্ণ মাসে আমি উপস্থিত হয়েছি কিডস ক্রিয়েশন টিভির আপনাদের সবার প্রিয় মাথায় কত প্রশ্ন আসে অনুষ্ঠানটিতে। প্রিয় দর্শক, আমার সকল প্রিয় দর্শক এবং সকল বন্ধুদেরকে রমজানুল মুবারক রমজানুল মোবারকবাদ। প্রিয় দর্শক, এ পর্যায়ে আজকের অনুষ্ঠানে অতিথি হিসেবে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত আছেন ডক্টর আবুল কালাম আজাদ, বিশিষ্ট আলেমে দ্বীন ও প্রিন্সিপাল নাফঈন একাডেমি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমাদান করিম। আমিন, ভালো আছো?
আলহামদুলিল্লাহ। কিডস ক্রিয়েশন টিভির আজকের এই অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
কিডস ক্রিয়েশন সবাইকে আমার অনেক অনেক শুকরিয়া, তোমাকেও।
জি ধন্যবাদ। প্রিয় দর্শক, এ পর্বে আরো অংশগ্রহণ করবে নওরিন জাহান সোহা, নাবিহা জান্নাতুল তাহসিন, আইমান সাজিদ খান ও ইব্রাহিম ইবনে ইসমাইল এবং আব্দুল্লাহ ইবনে মাসুদ। ও উপস্থাপনায় আছি আমি আদিয়ান সামিন। প্রিয় দর্শক, আর কথা নয়, চলে যাচ্ছি মূল অনুষ্ঠানে। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, কিডস ক্রিয়েশন টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এর সদস্য হয়ে যাও এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দাও। আজকের অনুষ্ঠানে প্রথম প্রশ্ন করবে নওরিন জাহান সোহা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর অনেক শুকরিয়া, ভালো আছি। আশা করি তোমরা ভালো আছো।
স্যার আমার প্রথম প্রশ্নটি হচ্ছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহ এবং মাতা বিবি আমিনার ধর্ম কি ছিল?
চমৎকার প্রশ্ন। যদি আমি বলি ইসলাম শুরু হয়েছে তারা ইন্তেকালের পরে, তার মানে ধরে নিতে হবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ইসলাম আল্লাহ দিয়েছিলেন ওনারা সেটা পান নাই।
এখন তারা কি মুশরিক ছিলেন নাকি হানাফি ছিলেন, এটা নিয়ে স্কলারদের মধ্যে মতবিরোধ আছে। তবে আমরা যদি এতটুকুই মেনে নেই যে তিনি তারা ইসলাম ধর্ম পান নাই, তাহলে আমরা সব বিতর্কের ঊর্ধ্বে থাকতে পারি। কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা মা মুশরিক ছিলেন বা অমুসলমান ছিলেন, ওগুলো একটু সেন্সিটিভ বিষয় সামিন, তাই না? তা আমরা যদি এতটুকু বলি যে যৌক্তিক যৌক্তিকভাবে যেহেতু তারা ইন্তিকালের পরে ইসলাম আসছে, সুতরাং তাদের ধর্ম ইসলাম ছিল না, এতটুকু আমাদের জন্য যথেষ্ট।
ধন্যবাদ স্যারকে চমৎকার উত্তর দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এ পর্যায়ে প্রশ্ন করবে নাবিহা জান্নাতুল তাহসিন।
আসসালামু আলাইকুম স্যার, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার প্রথম প্রশ্নটি হচ্ছে যে আমরা পাঁচ রাকাত কেন নামাজ পড়ি, কেন কম পড়ি না আর কেন বেশি বেশি পড়ি না?
চমৎকার প্রশ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক জিনিসের একটা পরিমাপ দিয়েছেন, যে কারণে তিনি নামাজের সংখ্যাটা সীমিত করে দিয়েছেন পাঁচের মধ্যে। এবং তোমরা যদি হাদিসে এই গল্পগুলো পড়ো তাহলে দেখতে পাবে, প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেছিলেন। দিনে চব্বিশ ঘন্টায় পঞ্চাশ বার নামাজ পড়তে হবে। আচ্ছা, এই পঞ্চাশ বার নামাজ পড়া কি সম্ভব ছিল বলো? হয়তো সম্ভব ছিল, কিন্তু সেটা খুবই কঠিন হতো, তাই না? কঠিন হতো, তাহলে চাকরি বাকরি, রান্না বান্না, চাষবাস এগুলো খুবই কঠিন হয়ে যেত। তো উনি যখন, আমরা তো নামাজের আদেশটা পাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যান মেরাজে, তখন উনি যখন ফিরে আসেন তখন মুসা আলাইহিস সালাম বললেন যে আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। তো একবার গেলেন ফিরলেন, সর্বশেষ পাঁচ ওয়াক্ত নামাজ নির্ধারণ করা হয় এবং এটা আল্লাহ চেয়েছেন পাঁচ ওয়াক্ত নির্ধারণ করতে। সুতরাং আমরা কি আল্লাহকে প্রশ্ন করতে পারবো, ও আল্লাহ আপনি পাঁচ ওয়াক্ত কেন দিলেন? আল্লাহ তো আমাদের লর্ড, আল্লাহ পাঁচ ওয়াক্ত দিয়েছেন, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, এবং আল্লাহ যা দিয়েছেন আমরা এতেই হ্যাপি, এবং এ নিয়ে আর কোনো ফার্দার প্রশ্ন করার আমাদের দরকার নেই। তবে সায়েন্টিফিকলি এই পাঁচ ওয়াক্ত নামাজের কিন্তু একটা কারণ খুঁজে পাওয়া যায়। আচ্ছা, যদিও আমরা বলি আমরা তিনবার খাই, কিন্তু আসলে কি তিনবার খাই না পাঁচবার খাই বলো তো? আসলে কিন্তু পাঁচবার খাওয়া হয়। সেটা কেমন? সকালবেলায় নাস্তা করি, তারপরে স্কুলে এসে আবার স্ন্যাক্স খাই, তারপরে আবার লাঞ্চ করি, লাঞ্চ করে আবার বিকেল বেলা নাস্তা আছে, তারপরে আবার রাতের বেলায় ডিনার করি। ব্যাপারটা তো এরকমই, তাই না? এখন গুনে দেখো তো কয়বার খাওয়া হয়। সকালবেলার নাস্তা breakfast, then snacks, then lunch, then afternoon snacks, then dinner.
five times meal for the body and Salah is five times meal for the soul and mind. তাই না? আমাদের দেহের জন্য পাঁচবার খাবার আর আমাদের মনের জন্য পাঁচবার খাবার, পাঁচবার সালাত। চমৎকার না?
প্রিয় দর্শক, এখন প্রশ্ন করবে আয়মান সাজিদ খান।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার প্রথম প্রশ্ন হলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মতে একজন শিশু কিভাবে তার জীবনকে সাজাবে?
সুবহানাল্লাহ, বড় চমৎকার। তোমার প্রশ্নের মধ্যেই উত্তরের ক্লু আছে। সেটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। আদর্শ বলতে বুঝি আমি তিনি যা যা করেছিলেন, যা যা বলেছিলেন, যেভাবে তিনি জীবন চালাতেন, ওইটাই হলো আমাদের জন্য অনুকরণীয়। তো আমরা ছোট হোক বড় হোক যারা আছি, আমরা যদি জানার চেষ্টা করি যে তিনি কিভাবে জীবন চালাতেন, কিভাবে সালাত করতেন, কিভাবে তেলাওয়াত করতেন, কিভাবে খেতেন, কিভাবে বসতেন, কিভাবে অন্যান্য কাজ করতেন, আমরা জাস্ট ওটা করার চেষ্টা করব। যেমন আমরা তার আদর্শ অনুসরণ করে ডান হাত দিয়ে খাই, তাই না? আমরা খাওয়ার আগে বিসমিল্লাহ বলি, খাওয়ার পরে আমরা আলহামদুলিল্লাহ বলি, টয়লেটে যাওয়ার সময় আমরা দোয়া বলি, এগুলো সবই তো তারই আদর্শ, তাই না? এখন ছোটবেলা থেকেই শিশুরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন এটা জেনে সেইভাবে তারা প্র্যাকটিস করেন, তাহলে তাদের জীবনটা অনেক সুন্দর হয়ে যায়। ঠিক আছে? আমি এই প্রসঙ্গে এখানে আমাদের যারা প্রশ্নকারী আছে এবং যারা শুনছে এবং শুনবে সবাইকে অনুরোধ করব যে সবাই যেন নিজের জীবনটাকে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে তার মতো করে যেন আমরা চালাতে পারি। তিনি যেমন ছিলেন সর্বশ্রেষ্ঠ মানুষ, সবচেয়ে সফল মানুষ, তার আদর্শ যদি আমরা ছোটবেলা থেকেই অনুসরণ করি তাহলে আমরাও ইনশাল্লাহ অনেক সফল হতে পারবো। সাজিদ, তোমার সুন্দর প্রশ্নের জন্য অনেক অনেক শুকরিয়া।
জি, অসংখ্য ধন্যবাদ স্যারকে চমৎকার উত্তর দেওয়ার জন্য। প্রিয় উপস্থিতি, এবারে প্রশ্ন করবে ইব্রাহিম ইবনে ইসমাইল।
আমার প্রথম প্রশ্ন, বাচ্চারা কিভাবে আল্লাহর কাছে প্রিয় হতে পারে?
হ্যাঁ, এবার পেয়েছি যে বাচ্চারা আল্লাহর কাছে কিভাবে প্রিয় হতে পারে। বাচ্চারা প্রিয় হওয়ার জন্য আল্লাহর কাছে বা আল্লাহর সাথে কি করতে পারে এটা বোঝার জন্য আমি যদি বলি যে বাচ্চারা যদি চায় বাবা মার কাছে প্রিয় হবে তাহলে কি করতে হবে? খুব সহজ একটা জিনিস না? তাহলে আমরা যদি বাবা মার কাছে প্রিয় হতে চাই তাহলে বাবা মার কথা শুনতে হবে। যে সন্তানরা বাবা মার কথা শুনে না তারা কি বাবা মার প্রিয় হতে পারে বলো? অবশ্যই না। সুতরাং আমরা যদি আল্লাহর প্রিয় হতে চাই তাহলে আল্লাহর কথা শুনতে হবে।
আল্লাহ যা যা বলেছেন, করতে বলেছেন সেগুলো করতে হবে, আর আল্লাহ যেগুলো করতে নিষেধ করেছেন সেগুলো করা যাবে না। আল্লাহ বলেছেন কি, সত্য কথা বলতে হবে, মানুষকে উপকার করতে হবে, মানুষের বদনাম করা যাবে না, সালাত করতে হবে, সওম করতে হবে, তাই না? এখন বাচ্চারা যদি ঠিক এরকম করে তাহলে আল্লাহ অবশ্যই তাদেরকে ভালোবাসবেন। আমি তোমাদেরকে একটা ছোট্ট গল্প বলি। তোমরা জানো যে আমি অ্যাকচুয়ালি লন্ডনে থাকি। তো লন্ডনে আমার স্কুলের একটা ক্লাসের পরীক্ষা হচ্ছে, তো আমি পরীক্ষার ইনভিজিলেশন করছি, গার্ড দিচ্ছি। হ্যাঁ, তখন একটা ছেলে, সে বোধ হয় ইয়ার নাইনে ছিল, আমাকে ডেকে বললো, স্যার প্লিজ কাম here. তা আমি গেলাম, গেলে তার খাতাটা দেখাই দিচ্ছে, দেখাই দিয়ে বলছে, sir please don't give me any mark on this question, মানে এই কোশ্চেনে আমাকে কোনো মার্ক দিবেন না। বললাম কেন? And I saw the answer was correct. সে যে আনসারটা লিখেছে এটা কারেক্ট ছিল। তা বললাম why should I give you any marks? তখন সে বললো, sir actually I answered this question by looking at my friend in front of me. আমার সামনের ফ্রেন্ডকে দেখে দেখে আমি এটা উত্তর দিছি। তো ও তো বুঝছে যে এটা আসলে চিটিং, চিটিং হয়েছে, বাট সামহাও সে উত্তর দিয়েছে। বাট যখন তার মনে হয়েছে আমাকে তো চিটিং করাটা ঠিক হয় নাই, আল্লাহ নিষেধ করেছেন চিটিং করতে, তখন সে আমাকে বলে দিয়েছে যে আমি এই প্রশ্নের উত্তর লিখলে আমাকে কোনো মার্ক দিবেন না। ও ওয়ান্ডারফুল, তাই না? যে কি অনেস্ট ছেলেটা দেখো। তো আল্লাহ বলেছেন আমাদেরকে সবসময় অনেস্ট হতে, মিথ্যা কথা না বলতে, মারামারি না করতে, ফাউল ল্যাঙ্গুয়েজ ইউজ না করতে, গালাগালি না করতে। বাচ্চারা যদি এগুলো করে তাহলে আল্লাহ তাদেরকে অবশ্যই অবশ্যই ভালোবাসবেন। আল্লাহ তোমাকে এবং তোমার মতো যারা শিশু আছে, তরুণ আছে, তাদের সবাইকে ভালোবাসুক। আমিন।
আমিন, জাযাকাল্লাহ খাইর। প্রিয় দর্শক, এ পর্যায়ে প্রশ্ন করবে আব্দুল্লাহ ইবনে মাসুদ।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্দুল্লাহ ইবনে মাসউদ, কেমন আছো?
আজকের সময়ে মুসলিম উম্মাহ কেন সব জায়গায় নির্যাতিত হচ্ছে?
খুবই সুন্দর প্রশ্ন যে আজকের সময়ে মুসলিম উম্মাহ সব জায়গায় কেন নির্যাতিত হচ্ছে? সব জায়গায় না হলে অনেক জায়গায় হচ্ছে, এটা ঠিক। এর প্রথম কারণ হলো, তুমি খোঁজ নিয়ে দেখবা যে মুসলমানরা মুসলমানদেরকে নির্যাতন করছে অনেক জায়গায়, তাই না? এক মুসলমান আর এক মুসলমানকে কষ্ট দিচ্ছে, অথচ এই কষ্ট দেওয়াটা আমাদের জন্য হারাম বা নিষিদ্ধ।
কাউকে কষ্ট দেওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই হলো আসল মুসলমান যার কাছ থেকে, যার হাত এবং জিহ্বা থেকে অন্য মুসলমানরা নিরাপদ। তার মানে কেউ কথায় এবং কাজে অন্য মুসলমানকে কষ্ট দিতে পারে না, যদি যদি দেয় সে মুসলমান না আসলে। তো এখন আমরা যারা মুসলমান আছি আমাদের প্রশ্ন করা দরকার যে আসলে আমরা কি খাঁটি মুসলমান, আমরা কি রিয়াল মুসলমান? এই যে নির্যাতনটা হচ্ছে এর অন্যতম কারণ হলো যে আমরা মুসলমানরা ইসলামকে মানি না, জানি না, ফলো করি না। কারণ অন্যকে কষ্ট দেওয়া নিষেধ, এই কথা যদি কেউ জানে তাহলে কি কেউ কষ্ট দিবে? অবশ্যই দিবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে, যে যারা কষ্ট দিচ্ছে তাদের ব্যাপারে আমাদের সোচ্চার হতে হবে। তাদেরকে বলতে হবে তুমি মুসলিম, আপনি মুসলিম, আপনি অন্যকে কষ্ট দিতে পারেন না, ঠিক আছে? এবং যারা কষ্ট দেয় এরা হলো, আরবিতে বলা হয় কি জালেম। আরবিতে কি বলা হয়? জালেম। এই জালেমদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। আমরা বয়সে ছোট হতে পারি কিন্তু কণ্ঠে আমরা সোচ্চার এবং বড়। সামিন, বয়সে ছোট হলেও আমাদের কণ্ঠ ছোট হবে না।
জি
আমরা খুব সুন্দর করে তাদেরকে বলবো, আপনি যদি মুসলমান হন তাহলে আপনাকে এই নির্যাতন বন্ধ করতে হবে, কারণ যারা মুসলমানদেরকে নির্যাতন করে তারা কেউ জান্নাতে যেতে পারবে না, তাদেরকে কেউ পছন্দও করে না, করে তাদেরকে কেউ পছন্দ করে না। সুতরাং আমরা এই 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 নির্যাতনের বিরুদ্ধে সবাই এক হতে হবে। পারবো না আমরা? আমরা এই নির্যাতনের বিরুদ্ধে সবাই যদি এক হই তাহলে দুনিয়ায় আর জুলুম থাকবে না, জালেম অত্যাচারী তারা থাকবে না ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আমরা কি সবাই ইনশাআল্লাহ এক থাকবো এই অত্যাচারের বিরুদ্ধে?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তাআলা।
চমৎকার উত্তর দেওয়ার জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। শায়েখ, আমি আপনার কাছে একটি প্রশ্ন করতে চাই।
জি অবশ্যই সামিন।
আমার প্রশ্নটি হলো, যে সমস্ত ছেলে মেয়েদের এগারো বারো বছর পূর্ণ হয়ে গেছে, তারপর যদি তারা শারীরিক দুর্বলতার কারণে রোজা না রাখতে পারে, তাহলে তার তিরিশটা রোজা যদি না রাখতে পারে, তাহলে তাদের করণীয় কি?
চমৎকার প্রশ্ন, চমৎকার প্রশ্ন। তোমার প্রশ্নের মধ্যেই উত্তর রয়েছে। সেটা হলো, যদি শারীরিকভাবে কেউ অসুস্থ থাকে, দুর্বল থাকে, ইনকেপেবল থাকে, সূরা বাকারায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য ব্যবস্থা দিয়ে দিয়েছে। আল্লাহ বলেছেন ফামান কানা মিনকুম মারিদান, তোমাদের মধ্যে যদি কেউ অসুস্থ থাকে, অসুস্থ বলতে দুর্বল, সারাদিন না খেয়ে থাকতে পারবে না, আও আলা সাফারিন, অথবা সে যদি ট্রাভেল করে, তাহলে তার জন্য ব্যবস্থা হলো ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, সে রমাদানের পরে অন্য যে কোনো দিন রোজা রেখে দিতে পারবে। প্রশ্ন হলো যে তিরিশ তিরিশটা রোজা যদি কেউ মিস করে, তাহলে বাকি এগারো মাসে এই তিরিশটা রোজা রাখা তার জন্য কি সম্ভব হবে? চেষ্টা করতে হবে। তার কারণ কি সামিন? এর বড় কারণ হলো যারা এই রোজা মিস করবে তারা রাইয়ান নামক যে গেট, জান্নাতের গেট আছে, এই গেট দিয়ে তারা যেতে পারবে না। সুতরাং সবাইকে মনে রাখতে হবে যে রাইয়ান গেটটা হলো অসম্ভব রকমের প্রেস্টিজিয়াস সুন্দর একটা গেট। আমাদের এলাকায় বিভিন্ন এলাকায় যখন গেট বানায় যে সমাবেশ হচ্ছে, এটা হচ্ছে, সেটা হচ্ছে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম গেট তৈরি করে রেখেছেন যারা রোজা রাখে। এগারো বছর এগারো বারো বছরের যে সমস্ত তরুণরা আছে, টিনেজার আছে, তাদেরকে মনে রাখতে হবে যে আমি তো আসলে ওই জান্নাতের এই রাইয়ান গেট দিয়ে যেতে চাই, যেহেতু আমি রাইয়ান গেট দিয়ে যেতে চাই, তাহলে আমাকে বছরের এগারো মাসে কোনো না কোনো সময় রোজাগুলো রেখে দিতে হবে, ঠিক আছে? এবং এইটাই হলো সবচেয়ে বুদ্ধিমানের কাজ। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে, আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে অনেক খুশি হয়েছি।
আকাবা ইন্টারন্যাশনাল সরকার অনুমোদিত হজ, ওমরা, এয়ার টিকিটিং ও ভিসা প্রসেসিং এর বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের বৈশিষ্ট্যসমূহ: হজ ও ওমরা সেবায় সুদীর্ঘ পঁচিশ বছরের সুনাম সমৃদ্ধ। সহিভাবে হজ ওমরা পালনে হক্কানি ওলামায়ে ক্রামগণের সমন্বয়ে এজেন্সি মালিকের সরাসরি গাইড। হাজার নয়, মাত্র তিনশো হাজির খেদমত ও তেজারতের সমন্বয় এবাদত। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বসুন্ধরা, চৈতি, এসিও গ্রুপ সহ বিভিন্ন কর্পোরেট গ্রুপ, ব্যাংক, বিশ্ববিদ্যালয়, হাই অফিসিয়াল সার্ভিসের অভিজ্ঞতা। প্রতি মাসে প্যাকেজ, নন প্যাকেজ ওমরা গ্রুপ যাচ্ছে। সারা বছর হজের নিবন্ধন চলমান। সিরিয়াল আগে পেতে দেরি না করে আজই নিবন্ধিত হন। আকাবা ইন্টারন্যাশনাল, স্বত্বাধিকারী আলহাজ মাওলানা মোহাম্মদ মুসলিউদ্দিন আলমগীর।
প্রিয় দর্শক, আমি আবার চলে যাচ্ছি প্রশ্নকারীদের কাছে তাদের দ্বিতীয় প্রশ্নের উত্তর শোনার জন্য। এখন প্রশ্ন করবে নওরিন জাহান সোহা।
স্যার, আমার দ্বিতীয় প্রশ্নটি হলো, সূরার নাম হলো দুইবার বিসমিল্লাহ আছে কেন?
মাশাআল্লাহ, এটার কথা তো আল্লাহ ভালো বলতে পারবেন, আল্লাহর কি ক্যালকুলেশন এবং গণনা আছে। তবে কোরআন শরীফের উনিশ সরি একশো চোদ্দটা সূরার নয় নম্বর সূরাতে কিন্তু বিসমিল্লাহ নাই। খেয়াল করেছো তোমরা?
জি স্যার।
যেমন সূরা ফাতিহার আগে বিসমিল্লাহ আছে, সূরা বাকারার আগে বিসমিল্লাহ আছে, কিন্তু নয় নম্বর সূরা তোমরা কোরআন শরীফ খুলে দেখবা, ওখানে কিন্তু বিসমিল্লাহ লেখা নেই। তো সম্ভবত এই নয় নম্বর সূরা সূরাতুত তাওবাতে বিসমিল্লাহ যেহেতু নাই, ওই বিসমিল্লাহটা আর এক জায়গায় এসে একশো চোদ্দটা পূরণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ আযীম,
এখন প্রশ্ন করবে নাবিহা জান্নাতুল তাহসিন।
আসসালামু আলাইকুম। আমার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, হযরত মুসা আলাইহিস সালামের নাম কোরআনে এতবার উল্লেখ করা হলো কেন?
সুবহানাল্লাহ আযীম। মুসা আলাইহিস সালামের উল্লেখ আসছে অনেকবার, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উল্লেখ আসছে মাত্র ছয়বার। এর কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে অনেক অনেক ভালোবাসতেন এবং বাসেন। মানব জাতির ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ। এবং ফেরাউন, ফেরাউনের উল্লেখ আসছে ছিয়াত্তর বার, খেয়াল করছো? কারণ ফেরাউনও মানব জাতির জন্য অনেক বড় শিক্ষণীয় একটা চরিত্র। তো যেখানেই ফেরাউনের আলোচনা আসছে সেখানে মুসার আলোচনা আসবে, তাই না? সুতরাং যেহেতু ফেরাউনের আলোচনা প্রায় ছিয়াত্তর বার আসছে, সাথে সাথে মুসা আলাইহিস সালামের আলোচনাটাও চলে আসছে। আর আল্লাহ তাআলা তার সকল নবী এবং রাসূলদের মধ্যে মুসা আলাইহিস সালামের এমন কিছু বৈশিষ্ট্য দিয়েছেন যেটা অন্যদের, যেমন ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা, আল্লাহ মুসা আলাইহিস সালামের সাথে সরাসরি কথা বলেছেন, মানে দেখে না আল্লাহ কথা বলেছেন, মুসা উত্তর দিয়েছেন, খেয়াল করছেন? তো এই সম্মানটা আল্লাহ মুসাকে দিয়েছেন। এরপরে মুসা আলাইহিস সালামকে তো নদীতে ভাসায় দিয়ে ফেরাউনের ঘরে গিয়ে তার আপব্রিঙ্গিং হলো, সেই দিক থেকে মুসা আলাইহিস সালামের একটা আলাদা বৈশিষ্ট্য ছিল। এরপরে তোমরা নিশ্চয়ই জানো চারটে মৌলিক যে আসমানি বই নিশ্চয়ই মনে আছে, তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন। এই তাওরাত আল্লাহর পক্ষ থেকে আসছে একদম বই আকারে, একটা ট্রেতে করে, সোনা সোনালি ট্রেতে করে সরাসরি আল্লাহ বইটা দিয়েছিলেন। তাহলে কত গুরুত্বপূর্ণ আমরা নিশ্চয়ই বুঝতে পারছি, তাই না? মুসা আলাইহিস সালামের জীবন ইতিহাস আমরা যদি কোরআন থেকে পড়ি এবং হাদিস থেকে পড়ি, তাহলে সেখান থেকে অনেক কিছু আমাদের জন্য শেখার আছে। তোমরা যারা এই অনুষ্ঠান দেখছো, প্রশ্ন করছো, আমি সবাইকে অনুরোধ করব যে কোরআন থেকে নেওয়া মুসা আলাইহিস সালাম, শিশু মুসা, তরুণ মুসা, নবী মুসা, এগুলো এগুলো যদি তোমরা পড়ো দেখবা মানে সেখানে অনেক ক্লাইম্যাক্স আছে, খেয়াল করছো?
এই মুসা বোধহয় মরে যাবে, মুসাকে মেরে ফেলবে, তারপরে মুসা বেঁচে গেছেন। এদের অনেক ক্লাইম্যাক্স সেখানে আছে, ভেরি ইন্টারেস্টিং। তো ওখানে পড়ে দেখবা যে প্রত্যেকটা স্টোরিতে আমাদের জন্য অনেক কিছু শিক্ষণীয় আছে। অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যারকে। স্যার, আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আমি দর্শকদের উদ্দেশ্যে শুধু এই কথাটাই বলবো যে আমরা যারা এখানে আছি, শুনছি বা শুনবো, আমরা সবাই যেন সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে থাকার চেষ্টা করি। আমরা যেন সবসময় আল্লাহর কথা বলি, আল্লাহকে স্মরণ করি। আমরা যদি আল্লাহকে স্মরণ করি তাহলে ছোট হোক বড় হোক, নারী হোক পুরুষ হোক, সবাইকে আল্লাহ স্মরণ করবেন। আর আল্লাহ যাদেরকে স্মরণ করবেন সেই লোকগুলো ভাগ্যবান, সেই লোকদেরকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ তাআলা। সুতরাং আমরা যে যে অবস্থায় থাকি না কেন, স্কুলে থাকি, বাসায় থাকি, বাইরে থাকি, সবসময় যেন আল্লাহকে স্মরণ করি এবং সবসময় আল্লাহর উপরে বিশ্বাস রাখি। এবং যারা আল্লাহর উপরে বিশ্বাস রাখে তারা নিয়মিত সালাত করবে, তারা তারা সিয়াম করবে, তারা সত্য কথা বলবে, আব্বা আম্মুকে রেসপেক্ট করবে, টিচারদেরকে রেসপেক্ট করবে, এবং এইভাবে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা এবং বান্দি হতে পারবো ইনশাআল্লাহ তাআলা। যারা প্রশ্ন করেছে তাদের সবাইকে অনেক অনেক শুকরিয়া। তোমরা যে যেখানে আছো ভালো থাকো এবং থাকবে। তোমাদের সবাইকে রমাদান করিম এবং সামিন অগ্রিম ঈদ মুবারক জানিয়ে দিয়ে জাযাকুমুল্লাহ খাইরান।
ধন্যবাদ স্যারকে। প্রিয় দর্শক, আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি স্যারকে চমৎকার উত্তর দেওয়ার জন্য এবং ধন্যবাদ জানাচ্ছি প্রশ্নকর্তাদেরকে সুন্দর সুন্দর প্রশ্ন করার জন্য। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, কিডস ক্রিয়েশনের সাথেই থাকুন। আসছে বৃহস্পতিবার আবার দেখা হবে আরো আরো প্রশ্নের ঝুলি নিয়ে। সবাইকে অগ্রিম ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।